পদ্ধতিতে আলু চাষের প্রশিক্ষণ আজ দেওয়া হয় কৃষকদের। বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ উত্তর সোনাইছড়ি গ্রামে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগেই এই বিশেষ প্রশিক্ষণ শিবিরটি অনুষ্ঠিত হয়েছে। এদিন ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত সোনাইছড়ি এলাকায় নারায়ণ বৈদ্য নামে এক কৃষকের জমিতে আলুর বীজ রোপণ করা হয়। ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুচিত কুমার দাস জানান যে বর্তমানে ঋষ্যমুখ এগড়ে মহকুমা এলাকায় কৃষকদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করার লক্ষ্যে নানানভাবে কর্মসূচি করা যাচ্ছে। বর্তমানে ঋষ্যমুখের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় কৃষকদের মধ্যে আলুর বীজ প্রদান করা হচ্ছে। তার পাশাপাশি সমস্ত রকম কৃষি সামগ্রী, কীটনাশক ঔষধ দিয়ে সহযোগিতাও প্রদান করা হচ্ছে। এর মধ্যে একজন কৃষক হলো উত্তর সোনাইছড়ি এলাকার বাসিন্দা নারায়ণ বৈদ্য। আজ এই কৃষকদের জমিতে সবাই মিলে এআরসি পদ্ধতিতে আলুর বীজ রোপণ করার অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, সেক্টর অফিসার অভিজিৎ দত্ত, স্থানীয় বিএলডব্লিউ সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। অন্যদিন অন্যদিকে কৃষক নারায়ণ বৈদ্য জানান যে কৃষি দপ্তর থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা তিনি পেয়েছেন। আলুর বীজ থেকে শুরু করে কীটনাশক ঔষধ সবকিছু কৃষি দপ্তরে ওনাকে প্রদান করা হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
নারায়ণ বৈদ্য সাহেবের জমিতে আমরা সবাই মিলে এখানে আলু চাষ, এআরসি আলু কিভাবে লাগাবে তার জন্য হাতে কলমে আমরা করে দেখিয়েছি। এখানে আমাদের সঙ্গে আছেন আমাদের এলাকারই প্রধান সাহেব আছেন এবং পঞ্চায়েত প্রতিনিধিরা আছেন, আমার সেক্টর অফিসার আছেন। তো সবাইকে এই যে আমাদের কৃষিমন্ত্রী সাহেব, উনি কিন্তু নিরলস কাজ করে যাচ্ছেন কৃষকের আয় দ্বিগুণ করার জন্য। এর পাশাপাশি আমাদের tripura যাতে আলুতে স্বয়ংসম্পূর্ণ হয় তার জন্য কিন্তু উনি নিজে মাঠে নেমে কাজ করছেন কৃষকের সঙ্গে। ওই দিন কাঞ্চনপুরেও উনি নিজে আলু লাগিয়েছেন। তো সেই ক্ষেত্রে গত বছর আমাদের দক্ষিণ tripura তে মাত্র তিনটা সাব ডিভিশনে এআরসি করা হয়েছে, এই বছর আটটা সাব ডিভিশনেই আমরা এআরসিতে আলু চাষ করছি। এখানে নর্মালি আঠারো থেকে বিশ এমটি হ্যাঁ ফলন হয়। গত বছর আমরা দেখেছি কৃষিমন্ত্রী সাহেব নিজে উপস্থিত ছিলেন, ওইখানে একষট্টি এমটির উপরে বাষট্টি এমটির মতো প্রোডাকশন হয়েছে। মানে নর্মাল প্রোডাকশনের থেকে তিন গুণ পরিমাণে আলু এই পদ্ধতিতে যদি আমরা চাষ করি তাহলে, বা এই জাতের যদি আমরা চাষ করি, এখানে ফলন পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আমরা আশা করছি।
আপনারা শুনলেন কৃষি দপ্তরের আধিকারিকদের বক্তব্য। তিনি আশা করেছেন যে কৃষি দপ্তরের পরামর্শ অনুযায়ী এই এআরসি পদ্ধতিতে আলু চাষ করে অধিক পরিমাণে লাভবান হবেন কৃষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।